আমাদের তিন দফা দাবির মধ্যে হচ্ছে প্রথমত আমরা 70% আবাসন ভাতা চাই, যেটা বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়, অনেক বিশ্ববিদ্যালয় আবাসন ভাতা দেওয়া হয় যাদের হল নেই তাদেরকে। দ্বিতীয়ত হচ্ছে আমরা হল চাই। আমাদের শুধুমাত্র মেয়েদের জন্য একটা হল আছে, যেটা আমাদের জন্য যথেষ্ট না এবং খুবই সীমিত সিট। আর হচ্ছে ছেলেদের জন্য হল নেই বললেই চলে। তৃতীয়ত হচ্ছে সেনাবাহিনীর কাছে যেই দায়িত্ব দেওয়া হয়েছে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের জন্য, এটা খুব তাড়াতাড়ি যেন বাস্তবায়ন হয়, এটাই চাই। বুঝতে পারিনি। আচ্ছা ঠিক আছে, এখানে কোনো ভোগান্তি হচ্ছে বলে আমি মনে করি না, কারণ আমরা হচ্ছে শান্তিপূর্ণ আন্দোলন করতেছি। আর এই আন্দোলন আমাদের আগেও হয়েছিল এবং মেনে নেওয়া হয়, কিন্তু কোনো কাজ বাস্তবায়ন হয় না, শুধুমাত্র আশা দেয়া হয় এবং আমরা শুধু আশাবাদী থাকি, মেনে নেওয়া হয় না জন্য আমরা মানে কোনোভাবেই আন্দোলন করতেছি।
আপনারা এখানে আন্দোলন না করলে শাহবাগ করতে পারতেন। যমুনার সামনে বারাবারে যত আন্দোলন হয় সব যমুনার সামনে, এটা
আচ্ছা, যমুনার সামনে আন্দোলন হওয়ার কারণ আমরা হচ্ছে যেহেতু ইন্টার গভর্নমেন্ট এটা মেনে নিচ্ছে না, আমাদের গভর্নমেন্টের সাথে এটা যেহেতু যুক্ত, সেহেতু আমরা এখানে আন্দোলন করতেছি। জি, আমরা এটা তীব্র নিন্দা জানাই, কারণ হচ্ছে আমরা এটা শান্তিপূর্ণ আন্দোলন করার, এখানে তো কোনো নিষিদ্ধ ছিল না যে আন্দোলন করা যাবে না, বা 144 ধারা তো ছিল না যে এখানে আক্রমণ করবে, কিন্তু এরকম আক্রমণাত্মক পুলিশের কর্মকাণ্ডের জন্য অবশ্যই এটা নিন্দা জানাই, কারণ টিয়ার সেল, তারপর লাঠিচার্জ, অনেকে ইনজুরি হয়েছে, শিক্ষার্থীদের উপর এরকম হামলা খুবই নিন্দিত। আমাদের আন্দোলন তো চলমান ছিল, যদি আন্দোলন মেনে নেওয়া হতো তাহলে তো আমরা আজকে আসতাম না। যদি কালকে আন্দোলন মেনে নেওয়া হতো, আমাদের যদি দাবিগুলো কালকে মেনে নেওয়া হতো বা লাস্ট 3 দিন থেকে যে আমরা আন্দোলন করছি আগে মেনে নিলে তো আমরা আজকে আসতাম না। সেটা তো আন্দোলন, আমরা আন্দোলন করছি, কিন্তু আমাদের দাবি কেন মানা হচ্ছে না এটা তো আমরা বলতে পারবো না, এটা হচ্ছে তাদের ব্যাপার। আমাদের লাস্ট না, তাদের সাথে আমাদের এরকম কোনো এখনো কথা হয়নি। আমরা আন্দোলন চালিয়ে যাব যতদিন না পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন হয়। না না না, এরকম কিছু হয়নি। কর্তৃপক্ষের কাছেই তো আমরা আন্দোলনটা করছি, কর্তৃপক্ষের কাছেই আমরা আন্দোলন করছি, কিন্তু তারা আমাদের এটা মানে আয়ত্তে নিচ্ছে না বা সিরিয়াসলি নিচ্ছে না বিষয়টা। আর এই যে বোতল কাণ্ড হওয়াতে একটু মনে হয় বিষয়টা ঘুরিয়ে গেছে আমার মনে হয়।
প্রধান উপদেষ্টা বলছেন যে সব নীতি বাজারে যাদের যাদের আন্দোলন দাবি দাবা আছে জানাইছে, তারা একের পর এক করে তারপরেও মানুষ আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করছে।
এটা তো বললামই, যদি আগে দাবিগুলো আমাদের মেনে নেওয়া হতো তাহলে তো আমরা আজকে আন্দোলন করতাম না। আর নিষিদ্ধ করা হয়েছে কালকে, কিন্তু আমাদের আন্দোলন কিন্তু আরো 2 দিন আগে থেকে চলমান। তো প্রথম 2 দিনই যদি মেনে নেওয়া হতো তাহলে আমরা আজকে আন্দোলন করতাম না।